কিছু কিছু ছেলে আছে, বিয়ে করে বউ পেলে তারা ভুলে যায় সেই দুটি মানুষকে যারা তাদের এই পৃথিবীতে এনেছেন। ভুলে যায় সেই শিকড়কে যা তাদের আজন্ম আগলে রেখেছে। তাদের কাছে তখন বউ ই সব, যেন নতুন জীবনে প্রবেশ করার চাবিকাঠি। কিন্তু ভুলে যাওয়া কি এতই সহজ? ভাবুন একবার, ছোটবেলা থেকে বাবা মা কত কষ্ট করেছেন, নিজেদের ইচ্ছেগুলোকে গলা টিপে মেরেছেন শুধু সন্তানের মুখে হাসি ফোটাতে। নিজেদের জমানো অর্থ থেকে একটু একটু করে টাকা জমিয়ে ঘর বাড়ি করেছেন, জমি জায়গা তৈরি করেছেন, ভবিষ্যতের নিরাপত্তা দিয়েছেন। আর আজ যখন সেই সন্তানের নিজের পায়ে দাঁড়াবার সময় হলো, যখন নতুন জীবনসঙ্গী এলো জীবনে, তখন সেই সন্তানই প্রশ্ন করে বসে, তোমরা আমার জন্য কি করেছ? একটিবার ভাবুন সেই বাবার কথা, যার বুকটা তখন দু হাতে চেপে ধরা কষ্টের ভারে ফেটে যায়। ভাবুন সেই মায়ের কথা, যার চোখে জল আসে, নীরবে গড়িয়ে পড়ে সেই অবহেলার যন্ত্রণায়। নিজে না খেয়ে সন্তানের মুখে অন্ন তুলে দিয়েছেন, ভালো পোশাক নিজের জন্য না কিনে সন্তানকে দিয়েছেন। শুধু ভালো রাখা আর মানুষ করার জন্য নিজেদের সবটুকু উজাড় করে দিয়েছেন। তবুও কিছু ছেলে আছে যারা বাবা মাকে এমন কষ্ট দেয়, অবহেলা করে কথা বলে, আঘাত দেয়। তাদের ভুলে যাওয়া উচিত নয়। আজ তারা যা, তার পুরোটাই তো সেই বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসার দান। এই সম্পর্ককে মূল্য না দিলে, এই ত্যাগকে সম্মান না জানালে জীবন সত্যিই অপূর্ণ থেকে যায়। বাবা মায়ের আশীর্বাদই জীবনের শ্রেষ্ঠ সম্পদ।